হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। 2020 সালের উচ্চমাধ্যমিক পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি। তাহলে প্রথমেই দেখে নিই যে 2020 সালে কী কী এমসিকিউ টাইপ কোশ্চেন এসেছিল। প্রথম কোশ্চেন দেখো, ওয়ার্স চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? তার উত্তর হচ্ছে ওয়ার্স চুক্তি গঠিত হয় সোভিয়েত ইউনিয়নের উদ্যোগে। তারপরে কোশ্চেন দেখো, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন কে? তাহলে ঠান্ডা লড়াই অর্থাৎ কোল্ড ওয়ার এই শব্দটি প্রথম ব্যবহার করেন হচ্ছে বার্নার্ড বারুচ। তারপরে কোশ্চেন দেখো, মার্শাল পরিকল্পনা কার্যকরী হয় কবে? মার্শাল পরিকল্পনা কার্যকরী হয় হচ্ছে 1947 খ্রিস্টাব্দে। তারপরে কোশ্চেন দেখো যে পঞ্চশীল চুক্তি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? তাহলে পঞ্চশীল যে চুক্তি এটি ভারত ও চীন এই দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো, সুচিন্তিতভাবে নির্ধারিত জাতীয় স্বার্থসমূহ সম্পর্কে সুবিন্যস্ত বিবৃতি হলো পররাষ্ট্রনীতি বলেছেন কে? তাহলে সুচিন্তিতভাবে নির্ধারিত জাতীয় স্বার্থসমূহ সম্পর্কে সুবিন্যস্ত বিবৃতি হলো পররাষ্ট্রনীতি, এটা বলেছেন হচ্ছে এফ এইচ হার্টম্যান। তাহলে উত্তর হচ্ছে এফ এইচ হার্টম্যান। তারপরে কোশ্চেন দেখো, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? তাহলে সার্ক অর্থাৎ South Asian Association for Regional Cooperation, এই যে সংগঠনটি, আর এই সংগঠনে টোটাল 8টি দেশ আছে, তাহলে এই সংগঠনটির সদর দপ্তর অবস্থিত হচ্ছে কাঠমান্ডুতে। মনে রাখবে যে নেপালের রাজধানী কাঠমান্ডুতে। তারপরে কোশ্চেন দেখো, সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মেলন বলেছেন কে? তাহলে সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মেলন বলেছেন হচ্ছে, উত্তর হবে গুডরিচ। তারপরে কোশ্চেন দেখো, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ সদস্য প্রতি বছর অবসর নেন? তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের যে একটি সংস্থা অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, এই পরিষদের কত অংশ সদস্য প্রতি বছর অবসর নেন? উত্তর হচ্ছে 1/3 সদস্য প্রতি বছর অবসর নেন। ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হলো কত? নিরাপত্তা পরিষদ হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের একটি সংস্থা, এই সংস্থা টোটাল 15 জন সদস্য নিয়ে গঠিত। এই নিরাপত্তা পরিষদ যে সংস্থা, এটা 15 জন সদস্য নিয়ে গঠিত। আর এই 15 জনের মধ্যে 5 জন হচ্ছে স্থায়ী সদস্য আর 10 জন হচ্ছে অস্থায়ী সদস্য। তাহলে এখানে স্থায়ী সদস্য সংখ্যা বলছে, তাই এখানে হবে 5, উত্তর হচ্ছে 5। তারপরে কোশ্চেন দেখো, জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুসারে ড্যাশের দ্বারা নির্বাচিত হন। তাহলে উত্তর হচ্ছে সাধারণ সভা। জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুসারে সাধারণ সভার দ্বারা নির্বাচিত হন। তারপরে কোশ্চেন দেখো, উচ্চকক্ষ যদি নিম্নকক্ষের সঙ্গে একমত হয় তবে তা অনাবশ্যক, আর যদি একমত না হয় তবে তা ক্ষতিকর, বলেছেন কে? এর উত্তর হবে আবেসিয়ে। আবেসিয়ে বলেছেন যে উচ্চকক্ষ যদি নিম্নকক্ষের সঙ্গে একমত হয় তবে তা অনাবশ্যক, আর যদি একমত না হয় তবে তা ক্ষতিকর। ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, আইনসভার উচ্চকক্ষ সর্বোচ্চ আপিল আদালত হিসেবে কাজ করে কোন দেশে? উত্তর হবে ব্রিটেনে। ব্রিটেনে আইনসভার উচ্চকক্ষ সর্বোচ্চ আপিল আদালত হিসেবে কাজ করে। তারপরে কোশ্চেন দেখো, এক কক্ষবাদের সমর্থক হলেন, তাহলে এক কক্ষবাদের সমর্থক হচ্ছে ল্যাস্কি। উত্তর হচ্ছে ল্যাস্কি। তারপরে কোশ্চেন দেখো, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, একথা বলেছেন কে? তাহলে একথা বলেছেন হচ্ছে লর্ড ব্রাইস। উত্তর হবে লর্ড ব্রাইস। তারপরে কোশ্চেন দেখো, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ হলো, উত্তর হবে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের যে শাসন ব্যবস্থা সেটা হচ্ছে বহু পরিচালক বিশিষ্ট। তারপরে কোশ্চেন দেখো যে প্রকৃত শাসক হলো, তাহলে মনে রাখবে যে প্রকৃত শাসক হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী। যদি কোশ্চেন আসে যে নাম সর্বস্ব শাসকের উদাহরণ, তাহলে সেটা হচ্ছে ভারতের রাষ্ট্রপতি। ভারতের প্রধানমন্ত্রীকে প্রকৃত শাসক এর জন্যই বলা হয় কারণ প্রকৃত ক্ষমতার অধিকারী কিন্তু প্রধানমন্ত্রী, কিন্তু রাষ্ট্রপতি ভারতের সর্বোচ্চ শাসক নামেই শুধু সর্বোচ্চ শাসক, কিন্তু ক্ষমতা প্রধানমন্ত্রীর থেকে কম থাকে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, ভারতবর্ষে এখনো পর্যন্ত কোন ধরনের জরুরি অবস্থা জারি হয়নি? তাহলে ভারতবর্ষে আর্থিক সংকটাবস্থাজনিত জরুরি অবস্থা এখনো জারি হয়নি। তারপরে কোশ্চেন দেখো, রাজ্যপালকে সোনার খাঁচায় বন্দি পাখি বলেছেন কে? তাহলে উত্তর হচ্ছে সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু বলেছেন রাজ্যপালকে সোনার খাঁচায় বন্দি পাখি। তারপরে কোশ্চেন দেখো যে বিধানসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স হতে হয় কত? তাহলে বিধানসভা কি? বিধানসভা হচ্ছে রাজ্যের যে আইনসভা তার নাম হচ্ছে বিধানসভা। তাহলে বিধানসভায় যদি কেউ সদস্য হতে চায় তাহলে তার ন্যূনতম বয়স হতে হয় 25 বছর। উত্তর হবে 25 বছর। তারপরে কোশ্চেন দেখো, কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে কার কাছে? তাহলে কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে হচ্ছে লোকসভার কাছে। উত্তর হবে লোকসভা। তারপরে কোশ্চেন দেখো, ভারতের ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত আইন পাশ হয় কত সালে? তাহলে উত্তর হচ্ছে 1973 সালে কিন্তু ভারতের ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত আইন পাশ হয়। পরে কোশ্চেন দেখো, কলকাতা পৌর নিগমের নির্বাচিত সদস্যদের বলা হয় কি? তাহলে কলকাতা পৌর নিগমের নির্বাচিত সদস্যদের বলা হয় কাউন্সিলর। উত্তর হবে কাউন্সিলর। তারপরে কোশ্চেন দেখো, প্রতিটি গ্রাম পঞ্চায়েত ড্যাশ জন সদস্য নিয়ে গঠিত। তাহলে প্রতিটি যে গ্রাম পঞ্চায়েত সেটি 5 থেকে 30 জন সদস্য নিয়ে গঠিত, ঠিক আছে। 5 জনের কম হওয়া যাবে না আর 30 জন সদস্যের বেশি হওয়া যাবে না। তারপরে কোশ্চেন দেখো, জেলা পরিষদের কার্যনির্বাহী আধিকারিক হলেন, তাহলে জেলা পরিষদ অর্থাৎ প্রত্যেকটি জেলায় কি থাকে? জেলা পরিষদ থাকে, জেলার লেভেলে গঠিত হয় জেলা পরিষদ। তাহলে এই জেলা পরিষদের কার্যনির্বাহী আধিকারিক হলেন, উত্তর হবে ডিএম অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ঠিক আছে। তাহলে এই ছিল এমসিকিউ টাইপ কোশ্চেন। এবার দেখি যে 2020 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কি কি এসএকিউ টাইপ কোশ্চেন এসেছিল। প্রথম কোশ্চেন এসেছিল, ঠান্ডা যুদ্ধে গৃহীত যে কোনো দুটি পদ্ধতির নাম লেখো। তাহলে ঠান্ডা যুদ্ধে গৃহীত যে কোনো দুটি পদ্ধতির নাম হচ্ছে, একটা হচ্ছে প্রক্সি ওয়ার আর একটা হচ্ছে কুদেতা।
তারপরে অথবা একটি কোশ্চেন আছে দেখো যে কিউবা সংকট কবে দেখা দেয়? তাহলে কিউবা সংকট 1962 সালে দেখা দেয়। তারপরে কোশ্চেন দেখো, সল্ট SALT এর পূর্ণ রূপ কি? তাহলে এর পূর্ণ রূপ হচ্ছে স্ট্র্যাটেজিক আর্মস লিমিটেশন টক্স। তাহলে উত্তর হচ্ছে স্ট্র্যাটেজিক আর্মস লিমিটেশন টক্স। তারপরে অথবা একটি কোশ্চেন আছে দেখো যে গ্লাস নস্ত কি? তাহলে উত্তর হচ্ছে যে গ্লাস নস্তের অর্থ হলো মুক্ত মন ও উন্মুক্ত ব্যবস্থার প্রতিষ্ঠা। তারপরে কোশ্চেন দেখো, কোন সোভিয়েত নেতা শান্তিপূর্ণ সহাবস্থানের কথা তুলে ধরেছিলেন? তাহলে উত্তর হচ্ছে প্রাক্তন সোভিয়েত রাষ্ট্রপতি নিকিতা ক্রুশ্চেভ। ঠিক আছে, প্রাক্তন সোভিয়েত রাষ্ট্রপতি নিকিতা ক্রুশ্চেভ এই শান্তিপূর্ণ সহাবস্থানের কথা তুলে ধরেছিলেন। তারপরে কোশ্চেন দেখো যে জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? তাহলে এটা উত্তর হবে হচ্ছে জওহরলাল নেহেরু, ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। তারপরে অথবা একটি কোশ্চেন আছে দেখো যে সিমলা চুক্তি কেন সম্পাদিত হয়েছিল? তাহলে উত্তর হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত যুদ্ধের অবসানের জন্য 1972 সালে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো, সার্ক গঠনের প্রস্তাব কে প্রথম দিয়েছিলেন? তাহলে উত্তর হচ্ছে বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথমে এই সার্ক গঠনের প্রস্তাব দিয়েছিলেন। তারপরে কোশ্চেন দেখো, নিও কি? তাহলে উত্তর হচ্ছে NIEO বা নিওর পূর্ণ রূপ হলো নিউ ইন্টারন্যাশনাল ইকোনমিক অর্ডার, যা বিশ্বের রাজনৈতিক অর্থনীতির বিকল্প পথের সন্ধান দেয়। তারপরে কোশ্চেন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? বা ইংরেজিতে বললে কালেকটিভ সিকিউরিটি আর বাংলাতে বললে যৌথ নিরাপত্তা। তাহলে এটা কি মনে রাখবে যে উত্তর দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের কোনো সদস্য রাষ্ট্র আক্রান্ত হলে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যগণ মিলিতভাবে এই আক্রান্ত রাষ্ট্রকে সামরিক বা অসামরিকভাবে নিরাপত্তা প্রদান করতে পারে। এটাই জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি। ঠিক আছে, জাতিপুঞ্জের কোনো সদস্য রাষ্ট্রকে যদি কোনো রাষ্ট্র আক্রমণ করে তাহলে জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের যে পাঁচজন স্থায়ী সদস্য আছে সেই স্থায়ী সদস্য কি করবে, সামরিক দিক থেকে বা অসামরিক দিক থেকে সেই আক্রান্ত রাষ্ট্রকে কিন্তু সাহায্য করে থাকে। সেটাই হচ্ছে যৌথ নিরাপত্তার নীতি। তারপরে অথবা দিয়ে একটি কোশ্চেন আছে দেখো যে ওছি পরিষদের একটি কাজ উল্লেখ করো। তাহলে ওছি পরিষদের একটি কাজ কি? তাহলে উত্তর হচ্ছে যে ওছি অঞ্চল পরিদর্শন করা। ওছি অঞ্চল পরিদর্শন করা এই ওছি পরিষদের একটি কাজ। আর এই ওছি পরিষদ হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের একটি সংস্থা। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো, ইউনেস্কো কথাটির পূর্ণ রূপ কি? তাহলে ইউনেস্কো কথাটির পূর্ণ রূপ হচ্ছে United Nations Educational Scientific and Cultural Organization. মনে রাখবে ইউএন, এটা দিয়ে ইউনাইটেড নেশনস হয়ে যায়, আর E for educational, S for scientific and C for cultural R O for organisation. ঠিক আছে। তারপরে অথবা একটি কোশ্চেন আছে দেখো, যে সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানের নাম কি? তাহলে সম্মিলিত যে জাতিপুঞ্জ, সেই সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানের নাম হচ্ছে মনে রাখবে সনদ বা চার্টার। ঠিক আছে, বাংলাতে বললে সনদ আর ইংরেজিতে বললে চার্টার। তারপরে কোশ্চেন দেখো, ভেটো ক্ষমতা বলতে কি বোঝো? তাহলে উত্তর হচ্ছে নিরাপত্তা পরিষদের কোনো স্থায়ী সদস্যদের বিষয়ভূত বিষয়ে অসম্মতিসূচক ভোটদানের ক্ষমতাকে ভেটো ক্ষমতা বলে। তারপরে কোশ্চেন দেখো, জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম লেখো। তাহলে জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম হচ্ছে অ্যান্তোনিও গুতেরেজ। উত্তর হবে অ্যান্তোনিও গুতেরেজ। তারপরে কোশ্চেন দেখো, স্পিরিট অফ লস গ্রন্থটি কার লেখা? তাহলে মনে রাখবে যে স্পিরিট অফ লস এই গ্রন্থটি মন্তেস্কুর লেখা। তারপরে অথবা দিয়ে একটি কোশ্চেন আছে দেখো, যে আমলাতন্ত্র বলতে কি বোঝো? তাহলে আমলাতন্ত্র বলতে কি বোঝো? উত্তরটি দেখো, রাষ্ট্রের প্রশাসনিক কার্যে স্থায়ীভাবে নিযুক্ত অরাজনৈতিক অংশের দ্বারা পরিচালিত প্রশাসনিক ব্যবস্থাকে আমলাতন্ত্র বলা হয়। ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, যে অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলতে কি বোঝো? তাহলে উত্তর দেখো, অনেক সময় আইনসভা কিছু বিশেষ বিষয়ে আইন প্রণয়ন করার ক্ষমতা শাসন বিভাগকে দিয়ে থাকে। এই ক্ষমতার দ্বারা শাসন বিভাগ যে আইন প্রণয়ন করে তাকে অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলা হয়। তাহলে অনেক সময় কি করা হয় যে আইনসভার কাজ হচ্ছে আইন তৈরি করা, কিন্তু আইনসভা কোনো বিশেষ বিষয়ে আইন প্রণয়ন করার যে ক্ষমতাটা সেটা শাসন বিভাগকে দিয়ে থাকে। তখন সেই শাসন বিভাগ এই ক্ষমতার দ্বারা যে আইন তৈরি করে সেটাই হচ্ছে এখানে অর্পিত ক্ষমতা প্রসূত আইন। পরে কোশ্চেন দেখো, কাকে ক্যাবিনেট তোরণের ভিত্তিপ্রস্তর বলা হয়? তাহলে উত্তর হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীকে ক্যাবিনেট তোরণের ভিত্তিপ্রস্তর বলা হয়। তারপরে অথবা একটি কোশ্চেন আছে দেখো, যে রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র কার কাছে পেশ করেন? তাহলে রাষ্ট্রপতি তার যে পদত্যাগপত্র সেটা উপরাষ্ট্রপতির কাছে পেশ করেন। তারপরে কোশ্চেন দেখো, যে রাজ্যপালের যোগ্যতা উল্লেখ করো। তাহলে রাজ্যপালের যোগ্যতা কি? উত্তর দেখো, যে সংবিধানের 157 নং ধারা অনুসারে রাজ্যপালের দুটি যোগ্যতা হলো, যথা ভারতীয় নাগরিক হতে হবে আর কমপক্ষে 35 বছর বয়স্ক হতে হবে। তাহলে ভারতের সংবিধানের মধ্যে 157 নম্বর ধারাতে রাজ্যপালের এই দুটি যোগ্যতাই উল্লেখ আছে, যে একটা হচ্ছে ভারতীয় নাগরিক হতে হবে তাকে, আর 2 নম্বর যোগ্যতা হচ্ছে কমপক্ষে 35 বছর বয়স্ক হতে হবে।
তারপরে কোশ্চেন দেখো যে ব্লক স্তরের পঞ্চায়েত ব্যবস্থার নাম কি? তাহলে ব্লক স্তরের যে পঞ্চায়েত ব্যবস্থার নাম সেটা হচ্ছে পঞ্চায়েত সমিতি। মনে রাখবে প্রত্যেকটি ব্লকের আন্ডারে একটি কিন্তু পঞ্চায়েত সমিতি গঠিত হয়। তারপরে অথবা দিয়ে একটি কোশ্চেন আছে যে বড় কমিটি কি? তাহলে উত্তর দেখো, 1993 সালের পশ্চিমবঙ্গ পৌর আইন অনুসারে পৌরসভার 6টি পরস্পর সংলগ্ন ওয়ার্ড নিয়ে একটি বড় কমিটি গঠিত হয়। যেসব ওয়ার্ড নিয়ে এই বড় কমিটি গঠিত হয় সেই সব ওয়ার্ডের নির্বাচিত কাউন্সিলররা বড় কমিটির সদস্য হন। তারপরে কোশ্চেন দেখো যে পশ্চিমবঙ্গের পৌরসভাগুলির আয়ের দুটি উৎস উল্লেখ করো। তাহলে উত্তর হচ্ছে রাজ্য সরকার থেকে প্রাপ্ত ঋণ আর যানবাহনের ওপর ধার্য কর। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে পৌরসভাগুলি আছে সেগুলি রাজ্য সরকার যদি কোনো রাজ্য সরকার থেকে যে ঋণ দেয় এই পৌরসভাগুলিকে তার থেকে আয় করে থাকে। তাছাড়াও সেই পৌরসভার এলাকায় যানবাহনের উপর যে ধার্য কর সেখান থেকেও এই পৌরসভাগুলি আয় করে থাকে। তাহলে এই ছিল এসিকিউ টাইপ কোশ্চেন। তাহলে এখন দেখি যে 2020 সালে কী কী বড় কোশ্চেন এসেছিল বা 8 নম্বরই কোশ্চেন এসেছিল। প্রথম যে কোশ্চেন এসেছিল সেটি হচ্ছে ক্ষমতা কাকে বলে, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। অথবা দিয়ে একটি কোশ্চেন এসেছে সেটি হচ্ছে জাতীয় স্বার্থের সংজ্ঞা দাও, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি উল্লেখ করো। দ্বিতীয় যে কোশ্চেনটি এসেছে সেটি হচ্ছে উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। তৃতীয় যে কোশ্চেন এসেছিল সেটি হচ্ছে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলীর সংক্ষিপ্ত বর্ণনা দাও। অথবা দিয়ে একটি কোশ্চেন এসেছে যে ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। চতুর্থ যে কোশ্চেনটি এসেছিল সেটি হচ্ছে ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পঞ্চম যে কোশ্চেনটি এসেছিল সেটি হচ্ছে ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। আর অথবা দিয়ে একটি কোশ্চেন এসেছে যে ক্রেতা সুরক্ষা আদালতের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তাহলে এই হয়ে গেল 5টি 8 নম্বরই বড় কোশ্চেন। তাহলে এই ছিল 2020 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান। আশা করছি তোমাদের এই প্রশ্নপত্রের সমাধানটি আগামী পরীক্ষায় কাজে লাগবে। তাহলে ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে একটি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।